আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের যাদের ঢাকা থেকে সিলেটে একদিনের ট্যুরের প্ল্যান আছে, অর্থাৎ ঢাকা থেকে সিলেট আসবেন, ভোলাগঞ্জ সাদা পাথর দেখবেন, চা বাগানে ঘুরবেন, মাজার শরীফ দরগা গেট যাবেন, অর্থাৎ যাদের একদিনের প্ল্যান আছে ঢাকা থেকে সিলেটের, আপনাদের জন্য আজকে আমার ভিডিও। কেননা আজকে আমার ভিডিওতে আমি আপনাদেরকে কিছু টিপস দেবো, কিছু ইনফরমেশন দেবো কিভাবে আপনার ঢাকা থেকে সিলেট একদিনে এসে ভোলাগঞ্জ সাদা পাথর দেখবেন এবং সবকিছু কিভাবে আপনারা খুব সহজে মেনটেন করবেন, সেটা আমার ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে দেবো। এবং আরেকটি কথা যে আপনারা একদিনে tour plan করলে সিলেট, ঢাকা থেকে সিলেট কত টাকা লাগবে বিস্তারিত আমার আজকে ভিডিওতে থাকবে। চলুন শুরু করা যাক।
এর জন্যে প্রথম যে কাজটি করতে হবে আপনাদেরকে, ঢাকা থেকে সিলেটগামী যে কোনো বাস কাউন্টারে এসে একটি নন এসি বাসের টিকিট কাটতে হবে, যার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। যদি এসি টিকিট কাটেন বা এসি বাসের টিকিট কাটেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 1500 টাকা। তো অবশ্যই টাইমটুকু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে টাইম হতে হবে রাত 12:30 থেকে 1টার ভিতরে। রাত 12:30 থেকে 1টার ভিতরে যেসব বাস ছেড়ে যাবে সেসব বাসের একটি নন এসি টিকিট আপনাদেরকে কেটে ফেলতে হবে। আপনাদের বাসটি যদি রাত 1টার সময় ছেড়ে আসে ঢাকা থেকে, তাহলে আপনারা সিলেটে এসে পৌঁছাতে পৌঁছাতে সকাল 8টা বেজে যাবে, অর্থাৎ 7:30 থেকে 8টার ভিতরেই সিলেট এসে পৌঁছে যাবে। আপনারা 8টার সময় এসে একটু ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আবার রওনা দিবেন ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। যেহেতু আপনাদের বাসটি রাতে রওনা দেবে, সেক্ষেত্রে রাতের সিনারি বিষয়টি উপভোগ করতে পারবেন না। আপনারা ভোর সকালের দিকে অথবা সকালের দিকে এই সিনারিগুলো উপভোগ করতে পারবেন। যাই হোক, এবার হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিতে হলে আপনাদেরকে প্রথমে কদমতলী থেকে আম্বরখানা পয়েন্টে আসতে হবে, যে কারণে আপনারা বেছে নিতে পারেন রিক্সা, অটোরিকশা অথবা সিএনজি। রিক্সা ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা, সিএনজি ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা। এটা আসলে ক্ষেত্র বিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আম্বরখানা যখন এসে পৌঁছে যাবেন, আম্বরখানার ঠিক সামনেই একটি মসজিদ দেখতে পাবেন এবং মসজিদের ঠিক সাথেই অনেক ধরনের সিএনজি, তারপর হচ্ছে লেগুনা, তারপর হচ্ছে বিআরটি বাস, তারপর হচ্ছে মিনি বাস আপনাদেরকে নেওয়ার জন্য অপেক্ষা করে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ট্রান্সপোর্ট বেছে নিতে পারেন। তবে যদি সিএনজি নেন, রিজার্ভ নেন, তাহলে নেবে 700 টাকা। আর যদি আপনারা জনপ্রতি হিসাব করে যেতে চান সেক্ষেত্রে জনপ্রতি নেবে 100 টাকা। আর যদি আপনারা বাসে যেতে চান সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথর, সেক্ষেত্রে আপনাদের পড়বে জনপ্রতি 70 টাকা। আপনারা যদি মিনি বাস চুজ করেন সেক্ষেত্রে আপনাদের পড়বে 80 টাকা। তো এভাবে আপনারা আপনাদের ট্রান্সপোর্ট বেছে নিয়ে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিতে পারেন এবং রওনা দেওয়ার পর রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য দেখতে অবশ্যই ভুলবেন না।
আপনি যদি যাওয়ার জন্য সিএনজি পছন্দ করেন তাহলে আপনার গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য সর্বোচ্চ সময় লাগবে 40 থেকে 50 মিনিট। অর্থাৎ সকাল 10টার ভিতরেই আপনি ভোলাগঞ্জ সাদা পাথর যে পয়েন্ট, সে পয়েন্টে পৌঁছে যাবেন।
বন্ধুরা, সাদা পাথর চলে আসলাম। আসলে এখনো সাদা পাথর আসে নাই, জাস্ট বোর্ডিং পয়েন্টে আসছি। এখান থেকে আমরা আবার ট্রলারে যাব। এখান থেকে আমরা আবার ট্রলারে সাদা পাথরের যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে চলে যাব। এই হচ্ছে পয়েন্ট। এই দেখতে পাচ্ছেন পিছনে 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 হচ্ছে আমাদের যে মেঘালয়, ভারতের যে মেঘালয়, মনে হচ্ছে হাত বাড়ালে হয়তো ধরা যাবে, কিন্তু আসলে না, এটা অনেক অনেক দূরে।
এখন যে কাজ, সে কাজটি হচ্ছে আপনাদেরকে একটি ইঞ্জিন নৌকা ভাড়া করতে হবে। তবে একটি ইঞ্জিন নৌকায় সর্বোচ্চ 8 জনের বেশি ওরা বহন করবে না বা বহন করতে চায় না, কারণ আপনাদেরকে দিতে হবে 800 টাকা। এখন ধরুন আপনি একা গিয়েছেন বা আপনি দুইজন গিয়েছেন, সেক্ষেত্রে আপনারা অন্য অন্য যে গ্রুপ আছে সেই গ্রুপদের সঙ্গে মিলে এই একটি ইঞ্জিন নৌকা ভাড়া করতে পারেন। সেক্ষেত্রে খরচ পড়বে জনপ্রতি 100 টাকা। নৌকা ভাড়া করার আগে আমার কাছে মনে হলো আমি আমার চোখকে আগে প্রোটেক্ট করা দরকার, কেননা এত রৌদ্র যে বাইরে আসলে তাকাতেই পারতেছিলাম না, অনেক রৌদ্র, যে কারণে আমার মনে হলো একটি চশমা কিনি। তো এখান থেকে আসলে একটা সানগ্লাস কিনে ফেললাম খুব সহজে। অনেকগুলো সানগ্লাস দেখার পর একটি সানগ্লাস পছন্দ হলো, সে বলেছিল 250 টাকা, আমি 150 টাকা দিয়ে নিয়ে ফেললাম। তা আমার কাছে মনে হচ্ছিল একটু দাম বেশি নিয়েছে, ঢাকা হলে হয়তো বা 70 থেকে 80 টাকাতে কিনে যেত। যাই হোক, এটা নিয়ে আমি আর গায়ে লাগালাম না।
সম্মানিত পর্যটক, একটা বোট সর্বোচ্চ 8 জন যেতে পারবেন, 800 টাকা ভাড়া। একটা বোট 800 টাকা ভাড়া, আপনি একা গেলেও 800, 8 জন গেলেও 800।
ইঞ্জিন নৌকায় ওঠার ঠিক 10 মিনিট পরেই পৌঁছে যাবেন সাদা পাথর জিরো পয়েন্টে। সাদা পাথর জিরো পয়েন্টে রয়েছে লকারের ব্যবস্থা, ড্রেস চেঞ্জের ব্যবস্থা, মোটামুটি সকল প্রকার সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবেন। এখানকার অপরূপ সৌন্দর্যের ব্যাপারে আমি আর নাই বা বলি, আপনারা নিজের চোখেই দেখুন। তবে হ্যাঁ, লকার যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে দিতে হবে 100 টাকা। আর যদি ড্রেস চেঞ্জিং রুম আপনারা ব্যবহার করতে চান মেয়েদের জন্য, ছেলেদের জন্য না, মেয়েদের জন্য, সেক্ষেত্রে আপনাদেরকে দিতে হবে 20 টাকা।
সাদা পাথর জিরো পয়েন্টে আপনারা যদি 2 ঘন্টা এনজয় করার পর সিলেটের উদ্দেশ্যে রওনা দেন, সেক্ষেত্রে ঠিক একটার ভিতরেই সিলেটে আপনারা উপস্থিত হয়ে যেতে পারবেন। তারপর একটা থেকে ঠিক আড়াইটার ভিতরেই আপনাদের জোহরের নামাজ আদায় এবং খাবার দাবার শেষ করে ফেলতে হবে। তারপর বেরিয়ে পড়তে হবে মালনীছড়া চা বাগান এবং লাক্কাতুরা জাতীয় উদ্যান এবং রাবার বাগান দেখার উদ্দেশ্যে। সেক্ষেত্রে আম্বারখানা থেকে রিক্সা ভাড়া করতে হবে যাওয়া এবং আসা বাবদ 100 টাকা, কখনো কখনো 80 টাকা দিয়েও আপনারা ভাড়া করতে পারবেন। মালনীছড়া চা বাগান এবং লাক্কাতুরা জাতীয় উদ্যান, রাবার বাগান বিকাল 5টা পর্যন্ত সময় দিলে আমার মনে হয় এটা যথেষ্ট। তারপর সোজা চলে আসবেন দরগা গেট, অর্থাৎ হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ দেখার উদ্দেশ্যে। এখানে এসে আপনারা আসরের নামাজ আদায় করে একটু ঘোরাঘুরি করে চলে যাবেন 5 বাই রেস্টুরেন্টে। 5 বাই রেস্টুরেন্ট হচ্ছে সিলেটের মাঝে একটি বিখ্যাত রেস্টুরেন্ট। এখানে এসে আপনারা আপনাদের সন্ধ্যার নাস্তা সেরে ফেলতে পারেন। সন্ধ্যার নাস্তা সেরে একটি রিক্সা নিয়ে সিলেট শহরটিকে একটু ঘুরে দেখতে পারেন। তারপর আপনারা সিলেট থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। ঢাকা থেকে Sylhet one day long day trip total খরচ সামারি আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এবং তারপরে যদি কারো কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।